ফ্রেন্ডস, Mitra family vlogs আরও একটি খেলা নিয়ে হাজির হয়েছি। দেখা যাক মা এখানে এই সঠিক জুতো পরে জিতে নিতে পারে কিনা। মা চলে আসো, সোজা আসো, আসো, সোজা আসো,
সোনামা চলে আসো।
সোজা সোজা বেরিয়ে গেছে।
সোজা যাও।
হুম,
হ্যাঁ স্টপ, দাঁড়িয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, স্টপ স্টপ।
এবার পড়ো, দেখা যাক দুই পায়ে দুই রকম না এক সোজা জুতোই পরতে পারে।
ঠিকই বল।
অত হাতা দেওয়া যায় না, অত
অত পা দেওয়া যাবে না।
সঠিকভাবে পরে নাও।
মাথায় তো নেই জুতো।
এই তো কত জুতো।
কত ওই তো ওটাই মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢোকা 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 ঢোকা।
এবার দেখি দাও, পাটা দেখি দাও।
এবার দাঁড়াও, পা দেখাও, পাটা দেখিয়ে দাও তোমার।
ব্যাস, বাহ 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 বাহ, দারুন দারুন দারুন।
ব্যাস, এবার চোখ খুলে দেখে নাও।
ও এক জায়গা করতে হবে।
স্টার্ট, আসো।
আসো আসো, হচ্ছে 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 হচ্ছে, আসো। হ্যাঁ আসো।
আরো আগে, আরো, হ্যাঁ, আরো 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 আরো, ডান দিকে ডান দিকে, হ্যাঁ এবার পর, এবার পরে
হ্যাঁ হ্যাঁ, আগে আসো, আগে আসো। ডান দিকে, ডান দিকে, ডান দিকে। হ্যাঁ ব্যাস ব্যাস, এবার পড়ো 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 পড়ো
পড়ো পড়ো পড়ো।
পরে ফেলো।
পড়ো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পড়ো।
অত কিন্তু পা দিয়ে ঘাটা যাবে না।
অত ইয়া করা যাবে না।
ঠিকই পরে। পায়ে না ঢুকলে আমি কি করবো? হ্যাঁ
পায়ে না ঢুকলে ওইরকমই অর্ধেক রাখো। হ্যাঁ,
ঠিক করেছি।
হ্যাঁ, এবার যেটা যার উপরে পা দেবা সেটাই।
ওটা খোলা যাবে না, ওটা খোলা যাবে না, ওটা খোলা যাবে না।
হ্যাঁ, খোলা যাবে না, ওটা পরে নিয়েছে।
পরে
তুমি তো
হ্যাঁ
নিয়েছো,
পরেই নিয়েছো।
হ্যাঁ উল্টো হলে উল্টোই হবে।
উল্টো হয়ে গেছে, উল্টো তো। হ্যাঁ, এরকম করে জুতো রেখে দিলে হয়? আমি পারবো না, থাও।
আমি কি করে পড়বো?
আর এটা পড়তেই হবে, পড়তে হবে, খোলা যাবে না।
চাপ লাগছে।
আর একটা যে কোনো পরে নাও না।
এই এরকম করে রেখে দিয়ে আমার পায়ের তলা ওইখানে যেটা ব্যথা সেরকম চাপ দিয়েছি, চাপ লেগেছে তোমার।
তুমি ওখানেই তো সোজা ছিল।
আসো, হবে হবে।
স্টার্ট।
চটি নিয়েছো?
হ্যাঁ, সবার চটি নেওয়া আছে।
আমার চটি?
ওই হাওয়াই চটি হচ্ছে।
হয়েছে, এসছি।
না না, আরো আগে, আরো আগে।
না না, আসতে থাকো।
হ্যাঁ, এবার হয়েছে হয়েছে হয়েছে
ব্যাস চলে এসছো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম করে হবে না,
হয়েছে হয়েছে হয়েছে, একবারই
একবারে পা ঢুকাতে হবে,
ওরকম করে হবে না। একবার যেখানে পা দেবা সেখানে,
হ্যাঁ,
পড়ো।
যেখানে পা দেবা সেখানে।
হ্যাঁ
পা ঢুকিয়ে দিলে কিন্তু ওটাই পড়তে হবে।
হ্যাঁ,
যেখানে পা ঢোকাবো সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অত ঘাটলে হবে না।
এরকম করলে হবে না,
ও মা, দেখবো তো।
না দেখতে
ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ঠাকুরটা দেখছি জুতো।
দেখতে হবে না।
না, না দেখা যাবে না, একবারে পরে নিতে হবে। হ্যাঁ, যা হলো
হ্যাঁ,
পা সোজা করবো না,
হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ওইটা হয়ে গেছে। এবার পাশেরটা পড়ো।
হুম,
দাঁড়াও, উল্টো তো পড়েছি।
ব্যাস এবার
এবার পা তুলে দেখাও, এবার
একদম একদম পারফেক্ট
উল্টো উল্টো উল্টো, আমি
পা দুটো দেখাও।
পারফেক্ট, আমার মতনই করেছে।
জানি উল্টো। হ্যাঁ উল্টো। চলে আসো সোজা।
সোজা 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 সোজা, হচ্ছে হচ্ছে, আগে আসো, এখনো দেরি আছে।
এগিয়ে এগিয়ে, অনেক এগিয়ে, অনেক এগিয়ে।
তলায় কিন্তু ফাঁক।
হ্যাঁ হ্যাঁ, না চলে আসো।
চলে আসো, চলে আসো,
হ্যাঁ, এবার পড়ো
আরেকটু, আর এক পা, এক পায়ে।
আরো আগে, আরো আগে।
পড়ো পড়ো।
হ্যাঁ, পা দাও, পা দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে, পা দিয়ে দাও, পরে নাও।
ব্যাস, এবার পড়ে নাও, পড়ে নাও,
সুন্দর।
পড়ে নাও।
এবার আমার।
হ্যাঁ, বাহ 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 বাহ।
Wow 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 wow.
কম করে বুঝেছে। Start, আসো, চলে
চলে আসো
চলে আসো
আসো।
আস্তে আস্তে সোজা।
চলে আসো।
সোজা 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 সোজা।
হ্যাঁ
না না অনেক, চলে আসো তুমি।
না না,
চলে আসো,
এদিকে এদিকে সোজা, এদিকে এদিকে,
বাদিক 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 বাদিক
বাদিক চেপে আসো, বাদিক ঘুরে আসো,
বাদিক বাদিক বাদিক।
বাদিক।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার সোজা, আরো সোজা।
সোজা চলে আসো, চলে আসো, চলে আসো, আরু আরু
চলে আসো চলে আসো চলে আসো। আরো আরো আরো, অনেক অনেক, আরো
আরু।
আসো আর একটু।
এই
আরো আরো।
হ্যাঁ হয়েছে, পড়ো
হ্যাঁ হ্যাঁ, এইবার
ব্যাস,
পড়ো পড়ো।
জুতো পরো।
এদিকে চলে
এবার ব্যাস পড়া শুরু করো,
হ্যাঁ পড়ো।
আসো, এদিকে চলে আসো, একটু এদিকে চলে আসো,
হ্যাঁ জুতো পড়ুক না, জুতো পড়ুক।
বাদিকে একটু চেপে যাও তাহলে পড়তে সুবিধা।
এদিকে এদিকে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস এবার পড়ো,
ব্যাস,
এবার পড়ো।
এইবার জুতো পরো।
এবার দুই পায়ে দুটো ঢুকাবা। হ্যাঁ, যেটা ঢোকাবা সেটাই পড়তে হবে, হ্যাঁ যেটা ঢোকাবা সেটাই পড়তে হবে।
হ্যাঁ পরো।
হ্যাঁ পড়ো পড়ো,
পড়ো।
দেখা যাবে না।
না না না,
না পড়ো পড়ো,
কি দেখবা আবার?
এটা তো রিমার, এটা তো রিমা হচ্ছে।
আস্তে।
রিমা টিমা সবারই আছে, তুমি পরো যেটা।
হ্যাঁ তুই পড়ে নাও, পড়ে নাও, হ্যাঁ পড়ে নাও। ব্যাস,
আরে দুই পায়ে সে বাচ্চাদের থেকে দুটোই
একটা রিমা আর একটা বনি।
স্টার্ট, আসো
আসো, চলে আসো চলে আসো। একটু বাদিক
একটু
সোজা সোজা সোজা,
দিকে, বাদিক দিয়ে।
বাদিক চেপে আসো।
বাদিক দিয়ে, বাদিক চেপে সোজা।
হ্যাঁ হ্যাঁ, এবার সোজা সোজা,
এবার আসো, সোজা আসো, সোজা। আবার ওইদিকে যাচ্ছ।
যাক,
বাদিকে চেপে
হ্যাঁ আসো, এবার সোজা।
হ্যাঁ হ্যাঁ সোজা সোজা আসো।
বালুরঘাট দিয়ে বনগাঁ হয়ে চলে যাবা।
হাত ধর, হাতটা ধর, সেই হাতটা ধর।
হচ্ছে হচ্ছে হচ্ছে। আরে বাদিকে আসো, চলে আসো। হ্যাঁ হচ্ছে হচ্ছে, ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ
ছেড়ে দাও এবার,
এবার করো, জুতো পরে যাও।
পড়ো পড়ো, স্টার্ট।
আর একটু এগো নাও, পড়ো।
হ্যাঁ ঠিক হচ্ছে, ঠিক করছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
না না, ঠিকই পড়ছে।
এই যা
পারফেক্ট বাবা,
ও দারুণ।
একটা সোনামা একটা মণিমা। স্টার্ট।
তো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ হলো।
তো এখানেই শেষ, দেখা হচ্ছে পরের খেলাতে। আজকের মতো টাটা।
কেমন লাগে?
টাটা।